জেলাপরিষদের কংগ্রেস প্রার্থীদেরকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে?
দাখিল করতে আসছেন কংগ্রেস নেতৃত্বরা উদয়পুরে, ত্রিপুরার উদয়পুর
কংগ্রেস প্রার্থীদেরকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
দিলেন মূলত?
গুমতি জেলাপরিষদের তেরোটা আসন রয়েছে। তেরোটা আসনের মধ্যে আমরা বারোটা আসনে আমরা আজকে প্রার্থী দিয়েছি। আরেকজন প্রার্থী আমাদের চূড়ান্ত অসুস্থতার কারণে উনি আজকে আসতে পারেননি, আগামীকালকে উনি নমিনেশন দাখিল করবেন। আমরা তেরোটা আসনে আমরা জাতীয় কংগ্রেস সেখানে নির্বাচনে লড়াই করছি।
কি মনে হয়, এই লড়াই কতটুকু এগিয়ে থাকতে পারবেন আপনারা?
দেখুন, এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতা আসার পর নির্বাচনের নামে সেখানে প্রহসন চলছে। সে প্রত্যেকটা নির্বাচন, সেটা লোকসভা নির্বাচন বলুন, সেটা বিধানসভা নির্বাচন বলুন, প্রত্যেকটা নির্বাচন সেখানে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে সেখানে ব্যর্থ হয়েছে। মানুষ সেখানে ভোট যখন দিতে যান তখন সেখানে প্রতিবন্ধকতা তৈরি করা হয়, সন্ত্রাস করা হয়। আমরা শঙ্কিত। আমরা নির্বাচন যখন ঘোষণা হয়েছে তার আগেই আমাদের প্রদেশ কংগ্রেসের তরফ থেকে নির্বাচন দপ্তরের যিনি চিফ আছেন ত্রিপুরার, যে ওনাকে আমরা আবেদন করেছিলাম যে যেহেতু নির্বাচন নামে সারা রাজ্যে প্রহসন হয়, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন যখন এই ত্রিপুরাজ্যে সেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা মানুষ যাতে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে গণতান্ত্রিক পদ্ধতিতে, তার যাতে নিরাপত্তা সেখানে সুনিশ্চিত করা হয়। গতকালকে আপনারা দেখেছেন যে টেপানিয়া ব্লকে একটা প্রশাসনিক মিটিং, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বদের নিয়ে বিডিও সেখানে সভা ডেকেছেন। সেই সভাতে আমাদের প্রতিনিধি যখন উপস্থিত হয়েছিলেন প্রতিনিধি যখন সেখানে উপস্থিত হয়েছিলেন তখন আমরা তখন আমরা কি দেখলাম যে বিজেপির সেখানে দুষ্কৃতিকারীরা তারা সেখানে টেপানিয়া ব্লক সেখানে ব্যারিকেড করে রেখেছে। টেপানিয়া ব্লক সেখানে ব্যারিকেড করে যাতে আমাদের নেতৃত্বরা যাতে নমিনেশন সংগ্রহ করতে না পারে, নমিনেশন নিয়ে যাতে আসতে না পারে, সেই কারণে তাদেরকে ব্যারিকেড করে রাখা হয়েছে। পুলিশ প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও আমরা একটা সময় দেখলাম যে আমাদের নেতাদের উপর সেখানে আক্রমণ সংগঠিত করা হয়েছে। তাতে আমরা শঙ্কিত নির্বাচন কতটুকু আবাদ এবং শান্তিপূর্ণভাবে হবে। তারপরেও আমরা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। আমরা জেলা কংগ্রেস আজকে তেরোটা আসনে আমরা নমিনেশন দাখিল করার জন্য এসেছি, বারোটাতে দিয়েছি, আগামীকালকে একটা দিব। আমাদের দৃঢ় বিশ্বাস, মানুষ যদি ভোটদানে অংশগ্রহণ করতে পারে, জয় আমাদের সুনিশ্চিত।